নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একদম ভিন্ন স্বাদের টুইস্টে ভরা chicken curry with cauliflower. Bhaiphonta special বলেই কিন্তু স্বাদে থাকবে একটু বাড়তি জাদু। চিকেনের স্পাইসি ফ্লেভার আর ফুলকপির ক্রাঞ্চ একসাথে একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি। তো এর জন্য প্রথমেই এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু আর ফুলকপি ডুমো ডুমো করে কেটে। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এখানে কেটে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিলাম। এবারে ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এবারে এটাকে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। তারপরে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা বড় এলাচ আর একটা দারচিনি। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবারে এই ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। এরপরে পেঁয়াজটাকে আমি ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি চিকেনগুলোকে সব দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে এক থেকে দু মিনিটের জন্য চিকেনটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো চিকেনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা আর রসুন বাটা, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো আমি এখানে টমেটো কেচাপ দু চামচ। এখানে কিন্তু টমেটোর বদলে টমেটো কেচাপ দিলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো হবে। এবার এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এটা কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি দু চামচ টক দই। আবারও আমি চিকেনটাকে টক দইটা দিয়ে কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, অথচ খেতেও কিন্তু এটা অসম্ভব ভালো হয়। তো সবটাকে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আলু আর ফুলকপি ভেজে রাখা। তারপরে আলু আর ফুলকপি দিয়ে চিকেনটাকে আরও একবার একটুক্ষণের জন্য আমি কষিয়ে নিলাম। তো সবটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এরপর এখানে দিয়ে দিলাম আমি গরম জল গ্রেভির জন্য। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে সবটা ভালোভাবে সেদ্ধ হয়। তো ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দেখে নিলাম চিকেন সহ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপরে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে ঢাকনাটা খুলে রেখে এটাকে আর এক থেকে দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু আমাদের ফুলকপি দিয়ে Chicken Curry একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। অসম্ভব ভালো দেখতে হয়েছে আর ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। এরপরে সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিলাম। তো তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ফুলকপি দিয়ে Chicken Curry. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।